এই সমস্ত ঘটনাক্রম থেকে আমরা বুঝতে পারি যে আমাদের প্রতিবেশীদের সঙ্গে লড়তে গেলে ভীষণ জোরদার একটা লড়াই।
আর জি কর কাণ্ডে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানালেন রায়গঞ্জ মেডিকেলের নার্সিং স্টাফরা। বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জ মেডিকেলের নার্সিং স্টাফরা বলেন, এই সরকারকে সরিয়ে না ফেললে আমাদের উত্তরসূরিদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। বুধবার রাতেও আর জি কর মেডিকেল কলেজ হামলায় আক্রমণের মুখে পড়েছিল। আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বারবার, তাই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করতে এসেছিলাম। অন্যদিকে আরজি করে এই আন্দোলন জারি থাকবে বলে জানান জুনিয়র চিকিৎসকরা।
না, এটা ডিজিটাল মাধ্যমের আট বছর পূর্তি একটা অনেকটা বড় সময়, কেননা আমাদের দেশে ডিজিটাল মাধ্যম খুব বেশি দিন ধরে এখানে আসেনি। তার মধ্যেই অষ্টম বর্ষে পা দেওয়া এটা একটা বিরাট সময় এবং সাফল্যের সাথে কাজ করছে, স্বচ্ছতার সাথে কাজ করছে। এই চ্যানেলটির শ্রীবৃদ্ধি কামনা করছি উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং নিউজ বৃত্তান্ত পরিবারের সকলের মঙ্গল হোক এই আশা রাখছি। এই চ্যানেলটি সবাই দেখুক, সবাই এই খবর প্রতি আস্থা রাখতে পারে, যতটা সম্ভব স্বচ্ছতার সাথে এরা কাজ করে এবং এই চ্যানেলের যে বিশ্বাসযোগ্যতা সেটা যথেষ্টই আছে বলে আমরা মনে করি এবং সবাই খবরের খোঁজ রাখেন, সেই খবরের যতটা সম্ভব তাড়াতাড়ি আপডেট নিউজ বৃত্তান্ত দিয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম সমীর দাস।
আপনারা এখানে স্লোগান দিচ্ছিলেন স্বাস্থ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, কেন? কি কারণ?
হ্যাঁ, কাল গোটা কলকাতা জুড়ে মানুষ যে রাস্তায় নেমেছে সেটা আপনারা দেখেছেন। সেটা একটা স্বঘোষিত বা পূর্বে ঘোষিত কর্ম কর্মসূচি ছিল। তা সত্ত্বেও আর জি কর, যার উপর সারা দেশের নজর রয়েছে, সেখানে অ্যাডিকুয়েট পুলিশ কর্মী নেই কেন বা ছিল না কেন? কিছু গুন্ডা ঢুকে পড়লো সেখানে, ভাঙচুর করলো। পুলিশ কোথায় ছিল? পরিমিত পুলিশ কোথায় ছিল? যারা ছিলেন তারা বা কোথায় ছিলেন? তারা কোথায় পালালেন? এই জবাব কে দেবে? প্রশাসন দেবে, পুলিশ মন্ত্রী দেবে, মুখ্যমন্ত্রী দেবে। এটাই আমাদের দাবি। যারা ঢুকে গেলেন, এটাই আমাদের দাবি।
আপনারা কি চাইছেন?
যারা ঢুকে গেলেন তারা আরো কোনো বড় ঘটনা ঘটাতে পারতেন। অনেক নার্সেস ছিলেন ওখানে, ফিমেল ডক্টর ছিলেন, তাদের সাথেও বাজে ঘটনা ঘটতে পারতো। তো একটা ঘটনা একদমই তাই, একটা ঘটনা ঘটে ঘটে যাওয়ার পরও এখনো অবধি ডাক্তারদের নিরাপত্তা কোথায়?
তারা নাকি আরো হুমকি দিয়ে গেছে, আবার আসবে।
তার কোনো কুল কিনারা নেই। সেই জবাব কার থেকে চাইবো? মুখ্যমন্ত্রীর থেকে চাইবো, পুলিশ মন্ত্রীর থেকে চাইবো, স্বাস্থ্যমন্ত্রীর থেকে চাইবো, সেটাই আমাদের দাবি।
ম্যাডাম, আপনার নাম, কি দায়িত্ব আছে?
আমার নাম স্মৃতি নন্দী।
কি দায়িত্ব আছে?
আমি সিস্টার ইনচার্জ, এখানকার রায়গঞ্জ মেডিকেল কলেজের মেল সার্জিক্যাল ওয়ার্ডের সিস্টার ইনচার্জ।
আজকে যে আপনি বক্তব্য রাখলেন, পুরোটাই কিন্তু একটা ক্ষোভ। আর জি গতকাল রাতের ঘটনায় কিন্তু অনেক নার্সরাও, সিস্টাররা, তারাও কিন্তু আক্রান্ত।
নার্স, হ্যাঁ হ্যাঁ, তা আমাদের নার্সিং স্টাফদেরও তো নিরাপত্তা চাই। কালকে সেই মুহূর্তে যদি তারা বের হতে না পারতো, একজন সিস্টার ইনচার্জই তাদের মানে যেভাবেই হোক বের করে নিয়েছে। তারা যদি না মানে করতো, তাহলে আজ পাঁচ ছয় জন নার্সিং কর্মচারী কালকেও হয়তো তারা আহত হতো। হ্যাঁ, নিহত না হলেও তারা হয়তো আহত হতো। আমাদের কোথাও কোনো নিরাপত্তা নেই। আমরা কি চাই? শান্তি। শান্তভাবে আমরা কাজ করব, নিরাপদে আমাদের নিরাপত্তা থাকবে, তাহলে তো আমরা ভালো সার্ভিস দিতে পারবো। আমরা সবসময় যদি আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, তাহলে আমরা কি করে সার্ভিস দিব? সেই জন্য আমরা চাইছি নিরাপত্তা, আমাদের সব ক্ষেত্রে যেন একটা নিরাপত্তা দেওয়া হয়। তবে বর্তমানে যে স্বৈরাচারী শাসক শাসন করছেন আমাদের রাজ্যে, তার কাছ থেকে আমরা এই মানে এইরকম ব্যাপার ছাড়া এর চেয়ে বেশি কিছু আশা করা আমাদের অন্যায় হবে। তাই আমাদের সকলেকে সমবেত হয়ে এই মানে সরকারকে তার আসন থেকে সরিয়ে না ফেললে এর আমাদের ভবিষ্যতের উত্তরসূরি যারা, তাদের কোনো ভবিষ্যৎ নেই। তাই জন্যই আমি সবাইকে আন্দোলন চালিয়ে যেতে বলছি,
এখানে তো দলমত নির্বিশেষে আন্দোলন।
দলমত নির্বিশেষে আন্দোলন। কিন্তু আমাদের হ্যাঁ তিনি হ্যাঁ
মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, আপনি মহিলা, তাহলে কেন এই ধরনের ঘটনা বারবার?
না, মহিলা হয়ে উনি তো মহিলাদের নিরাপত্তা বা মহিলাদের রক্ষা সেটা করছেন না, উনি তো গুন্ডা পোষছেন ক্লাবে ক্লাবে টাকা দিয়ে প্রত্যেকবার দুর্গাপূজার সময়, তারপরে তার এই পঁচাশি হাজার টাকা করে দেবেন বলেছেন, তারপরেও আবার পনেরো হাজার টাকা কিসের ঘোষণা হয়েছে। উনি তো সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না। উনি এই যে গুন্ডা মহিলা, এই যে প্রত্যেকটা ক্লাবকে যদি এক লাখ টাকা করে দেওয়া হয়, তাহলে কত টাকা এখানে? কেন এর আগে কি পুজো হতো না? দুর্গাপুজো হতো না? পাড়ায় পাড়ায় চাঁদা তুলে দুর্গাপূজাকে হতো না? এখন কেন দরকার পড়লো এত টাকা? কি এগুলোর মাধ্যমে উনি তো গুন্ডাই পুষছেন। আমার এটাই বক্তব্য।
আপনার নাম?
আমার নাম অগ্নিপ্রভ গুপ্ত, আমি এই রায়গঞ্জ মেডিকেল কলেজের একজন ইন্টার্ন।
গতকালের যে ঘটনা সেটা নিয়ে আপনাদের আজকে আন্দোলন।
আমাদের আন্দোলন আরজি করে যিনি আমাদের পিজিটি ডাক্তার, যার সাথে এই অপরাধ হয়েছে তাকে নিয়ে যে আন্দোলন সে তো চলছিলই, তারই মধ্যে কালকে আর একটা নক্কারজনক ঘটনা যেটা ঘটলো যে আরজি করে এইভাবে হাজার দু হাজার দুষ্কৃতী কোথা থেকে ঢুকে পড়লো এবং আমাদের আরজি করের এমার্জেন্সি থেকে আরম্ভ করে হোস্টেল এবং ওরা চেস্ট ডিপার্টমেন্ট যেটা যেখানে ঘটনাটি ঘটে সেগুলোকে ধ্বংস করার যে চেষ্টাটা করলো, সেইখানে আমাদের পুলিশি নিরাপত্তা কোথায় ছিল? আমাদের সবার এটা প্রশ্ন। আমরা আরজি করের পাশে দাঁড়াচ্ছি, আরজি করের সমস্ত ডাক্তার, নার্স, স্টাফেদের পাশে আমরা দাঁড়াতে চাই, আমাদের নিরাপত্তা আমরা সুনিশ্চিত করতে চাই।
কাল।
বড় কিছু করতে পারত।
অবশ্যই বিভিন্ন দিকে আপনারা হয়তো আরো খবর নিয়ে দেখবেন, বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজেও একটি ঘটনা ঘটার উপক্রম হয়। ইভেন কুচবিহার গভর্নমেন্ট মেডিকেল কলেজে আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন যে একজন ব্যক্তি বলছে যে যাদের সাথে রেপ হয়েছে ঠিক হয়েছে। এই ধরনের মানে সমাজ বিরোধীদের বিরুদ্ধে পুলিশের কোনো অ্যাকশন এখনো পর্যন্ত আমরা সন্তুষ্ট নই। আমাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে ইমিডিয়েটলি, নইলে এই আন্দোলন আরো বৃহত্তর আকার পাবে।
মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনিও স্বাস্থ্যমন্ত্রী।
ওনার কাছেই তো আমাদের এই দাবি যে আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি আমাদের গার্জিয়ান, আপনার ভূমিকাটা কোথায়? আপনি বলছেন আপনি পথে নামবেন, মিছিল করবেন সতেরো তারিখ, সেটা ঠিক আছে, কিন্তু তার আগে আমাদের নিরাপত্তাটা আপনি কেন এনশিওর করতে পারছেন না? আজকে আমাদের রায়গঞ্জ মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা নিচে বসে জমায়েত করছে যে আমাদের কলেজে কেউ না ঢুকে পড়ে। আজকে
সেই মিছিল কাদের এগেছে?
আমাদের এই সাধারণ মানুষের মিছিলে যে এইভাবে গুন্ডা মস্তান মাফিয়ারা ঢুকে পড়ে আমাদের আরজি করে ভাঙচুর করেছে, শোনা যাচ্ছিল যে তারা ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছে। এই নিরাপত্তা ব্যবস্থা কেন আমাদের পুলিশ মন্ত্রী সুনিশ্চিত করতে পারছেন না? আমাদের এটাই দাবি।
ঠিক আছে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.